প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের টেস্ট পরীক্ষা একেবারে দোরগোড়ায়। আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত একটি নাটক সিরাজদ্দৌলা। সিরাজদ্দৌলা থেকে আজকে তোমাদের সাজেশন দেব। দুটো প্রশ্ন মাধ্যমিকে বা টেস্টে আসবে, লিখতে হবে একটা প্রশ্নের মান থাকবে 4, প্রশ্ন উত্তর লিখতে হবে 125 শব্দে। তো প্রথম প্রশ্ন শুরু করি। সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? পরের প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? পরের প্রশ্ন 4 নম্বর, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? 5 নম্বর প্রশ্ন, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান? 6 নম্বর প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, বক্তাকে কোন দুর্যোগের কথা বলা হয়েছে? 7 নম্বর প্রশ্ন, ওখানে কি দেখছ মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? 8 নম্বর প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে? কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? 9 নম্বর প্রশ্ন, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিলেন? কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? 10 নম্বর প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন? এই পত্রে কি লেখা ছিল? 11 নম্বর প্রশ্ন, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপনা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। বক্তাকে তার এরকম ভয় হওয়ার কারণ কি? 12 নম্বর প্রশ্ন এবং সিরাজদ্দৌলা থেকে শেষ প্রশ্ন, সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে মীরজাফর এবং ঘসেটি বেগমের চরিত্র দুটি বিশ্লেষণ করো। এই 12টি প্রশ্ন তোমরা ভালো করে দেখে যেও, এর বাইরে থেকে কোনো প্রশ্ন হবে বলে মনে হয় না, হবেও না। তোমরা এইগুলোই ভালো করে দেখো, এই 12টি প্রশ্ন তৈরি করো। আশা করি তৈরি করেছো ইতিমধ্যে অনেকগুলো। এর মধ্যে মাধ্যমিক পরীক্ষার কথা ভেবেই তৈরি করো, টেস্ট পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা দুটো মিলিয়েই তোমাদের তৈরি করতে হবে। তো ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।